আসসালামু আলাইকুম সকলকে, আমার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে কিছু সবজি হারভেস্টিং করব। তো আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে টমেটো হয়ে আছে, আর টমেটোগুলো আপনার পেকেও গেছে। তো সেই টমেটোগুলো আজ আমি হারভেস্টিং করব, তাই চলে এসেছি। তো চলুন আমি আপনাদেরকে গাছটা দেখাই, টমেটো গাছ যে কি পরিমাণে আমার টমেটো মানে পেকে আছে গাছে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছে সব টমেটো কিন্তু এই যে সব পেকে আছে। তো এই টমেটোগুলো আমি কিন্তু তুলে নেব। আর দেখুন টমেটোর ভারে কিন্তু গাছ একেবারে মানে মাটিতে ঠেকে যাওয়ার মতো উপক্রম হয়ে যাচ্ছে। তো সাপোর্ট দিয়েছি, তো সাপোর্টেও কোনো কাজ হচ্ছে না। তো এই যে দেখুন এই ডালটা দেখুন, শুধু টমেটো দেখুন, প্রত্যেকটা ডালে ডালে কি অসংখ্য টমেটো হয়ে আছে। আর এই গাছটা দেখুন, এই গাছটাতেও অনেক টমেটো পেকে আছে। এই যে দেখুন কত সুন্দর একেবারে টমেটোগুলো একেবারে ফ্রেশ। তো এই গাছ থেকেও আমি কিছু টমেটো তুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন লাল লাল টমেটো, এইগুলো একটু অল্প লাল হয়েছে, কিন্তু তা হলেও তুলে নিলে মানে ঘরে রেখে দিলে পেকে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন তারপরে কিছু সবজির গাছ এই যে লাগানো আছে, আমার লঙ্কা গাছ আছে, সমস্ত গাছ এখানে আছে, এখানে সবজির গাছ লাগানো আছে। আর এখানে আছে আমার কিছু চেরি টমেটো, তো সেটাও দেখুন পেকে গেছে। তো এখান থেকেও আমি দুটো টমেটো তুলে নেব। এই যে, আর এখানে কিছু গাছ আছে আমার ফুলের গাছ, আমার দেখুন বোগেনভেলিয়া, বাগান বিলাস যাই বলেন গাছগুলো আছে। এই গাছগুলো আমাকে মানে নার্সারি থেকে আনার পর এবার এক মাস মতো রেখে দিয়েছিলাম ছাদে। আমি এই গাছগুলোকে রিপোর্টিং করব। আর এই যে তার জন্য দেখুন মাটি অলরেডি আমার তৈরি করে সব ডিব্বাতে রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাছগুলো লাগানোর জন্য কিন্তু আমার এখানে মাটির টব সব এনে আমি রেখে দিয়েছি। তো চলুন আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি একটা ক্যারেটে এক বছর হলো আদা লাগিয়েছিলাম। তো আদা আমি কোনোবার লাগাইনি, এই প্রথম এক্সপিরিয়েন্স যে কেমন হবে, মানে জাস্ট পরীক্ষামূলকভাবে আমি লাগিয়েছিলাম। এবার দেখবো যে আদাটা কতটুকু হয়েছে না হয়নি। আর আপনাদের যদি কারোর আদা চাষ সম্পর্কে ধারণা থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কিভাবে আদা চাষ করতে হয়। তো আমি লাগিয়েছিলাম জাস্ট এমনি, আজকে তুলে দেখব আদা হয়েছে কিনা। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এই যে আদা গাছটা, এই গাছটা একেবারে পুরো মানে মরে গেছে, তাই ভাবলাম যে তুলে দেখি আদা হয়েছে কিনা। তো আমি এই গাছ থেকে আদা আজকে হারভেস্টিং করব। আর এই গাছ থেকে দেখুন কিছু টমেটো পেকেছে, এই গাছ থেকেও আমি কিছু টমেটো কিন্তু তুলে নেব। আর এখন যদি আমি টমেটোগুলো না তুলি তাহলে আমার পাখিতে মানে খেয়ে নেওয়ার চান্স আছে, তো খাওয়ার আগেই আমি তুলে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন এক ঝুড়ি কিন্তু আমার টমেটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আমি প্রত্যেকটা গাছ থেকে মানে যে গাছগুলোতে আমার টমেটো মানে পেকেছে সেই গাছগুলো থেকেই কিন্তু আমি টমেটো তুলে নিলাম। এবার দেখুন আদা তোলার জন্য আমি রেডি। এবার এই ক্যারেটে দেখুন আদা লাগানো আছে, আমি কিন্তু তুলে দেখব যে আদা হয়েছে কিনা। মনে হচ্ছে হবে, আশা করছি, কারণ একটা বছর হয়ে গেছে লাগানো আমার গাছটা। তা আপনারা দেখুন এই যে আদা আল্লাহর রহমতে মনে হচ্ছে হয়েছে। তো এবার দেখলাম যদি ভালো হয় আদা, এর মানে আবার লাগাবো ইনশাল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো দেখুন আদা হয়েছে। তো আদা লাগানোর এক্সপিরিয়েন্স একেবারেই নেই যে কিভাবে লাগাতে হয় না কি, আমি জাস্ট এমনি লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ভালোই হয়েছে আল্লাহর রহমতে। তো আর একটু আছে, আমি ওইটুকুও তুলে নেব। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কিন্তু ভালোই আদা হয়েছে। তো এবার থেকে কিন্তু ইনশাল্লাহ আবারও অনেকগুলো ক্যারেটে আমি আদা লাগাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই ক্যারেটে যে মাটিগুলো আছে এইগুলো কিন্তু আমি আবার ইউজ করব অন্য গাছ লাগানোর জন্য। তো এগুলো আমি আদাগুলো ঝুড়িতে রেখে দিচ্ছি। তো এই ছিল আজকের একেবারে সিম্পল ভিডিও, আদা আর আপনার টমেটো হারভেস্টিং এর ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন আমার চ্যানেলটাকে, তো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে এই ছিল ভিডিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।